রুমন টাইগার এই মুহূর্তে আক্রমণে, ষষ্ঠ পাটির খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু আজকের এই খেলাকে মোবাইলে কিন্তু ইতিমধ্যে বলছে বলছে রুমন টাইগার এবারে কিন্তু চেষ্টা করে পয়েন্ট করেছেন। দর্শক মন্ডলী, আপনারা কিন্তু রোহান রুমন টাইগার আক্রমণে, রুমন টাইগার মাঠের মধ্যে প্রবেশ করেছেন। দেখা যাক, রুমন টাইগার আক্রমণের চেষ্টা, একাধিক খেলোয়াড় কিন্তু তীক্ষ্ণ চোখ রেখেছেন তার পায়ের দিকে, কিভাবে মেরে তার পাকে আটকে দেবে সেটা কি সম্ভব হবে কিনা আমরা দেখতে পাচ্ছি। লক্ষ্মীনারায়ণপুরের রুমন টাইগার এই মুহূর্তে আক্রমণে, ষষ্ঠ পাটির খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু আজকের এই খেলাকে মোবাইলে কিন্তু ইতিমধ্যে বলছে বলছে রুমন টাইগার, তিনি কিনা নিরাশ করেন না, হতাশ করেন না, অবশ্যই কোর্টের মধ্যে গেলে কোনো না কোনো খেলোয়াড়কে তিনি পরাস্ত করে নিজের কোর্টে চলে আসেন। ঠিক তারই একটি প্রমাণ কিন্তু এই মুহূর্তে রুমন টাইগার। হ্যাঁ, কিছুটা আহত তিনি, আমার কাছে মনে হচ্ছে মেডিকেল টিম অবশ্যই তার সেবা করবে রুমন টাইগার। সুপ্রিয় দর্শক, উপভোগ করছেন আলামপুর শ্মশানী মাঠ, তিন নং ওয়ার্ড, আজিজ মোল্লার বাড়ির পাশের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাডুডু খেলা। কাদের মোল্লা বা জিহাদ মোল্লা যেটাই বলি, আমাদের জিহাদ ভাইয়ের বাড়ির কাছাকাছি কাদের মোল্লার বাড়ির পাশে আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। এ পর্যায়ে কিন্তু আক্রমণে গুন্ডাজিয়া আলামপুর যুব সংঘের উদ্যোগে আজকের এই গ্রাম বাংলার হাডুডু খেলা। আক্রমণে কিন্তু লক্ষ্মী নারায়ণপুর চেংড়া করে তিনি কিন্তু একেবারে মিনারুল মিনারুল হাবিব সাহেব বললেন মিনারুল, তিনি কিন্তু দক্ষ খেলোয়াড়, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। খেলার ফলাফল তিন চার এক। মিনারুল আক্রমণে, আক্রমণে মিনারুল। সুমন ভাই বসে পড়েন, সুমন ভাই এবারে কিন্তু চেষ্টা করে পয়েন্ট করেছেন। দর্শক মন্ডলী, আপনারা কিন্তু করতালি করতালি দিতে হবে, করতালি ছাড়া কিন্তু একেবারে কিন্তু নিজের আয়ত্তে নিয়ে এসেছেন, কোন রকম কোনো ছাড় নয়। একেবারে বাঘের সিংহের লড়াইয়ের মতো কিন্তু খেলা এই মুহূর্তে চলে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীনারায়ণপুরের খেলোয়াড় রিয়াজ, রিয়াজ লাল সবুজ জার্সি পরিহিত, গেঞ্জি পরিহিত রিয়াজ কিন্তু মাঠে প্রবেশ করেছেন। দেখা যাক তার বলকে তিনি কয়জন খেলোয়াড়কে আউট করে নিজের কোর্টে ফিরে আসতে পারেন। অনেকেই কিন্তু আজকের এই খেলা ক্যামেরা বন্দি করে রাখছেন, পরবর্তীতে অবশ্যই তারা কিন্তু এই খেলা উপভোগ করবেন। অনেকেই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা কিন্তু যথেষ্ট রয়েছে। আক্রমণের চেষ্টা, আক্রমণের চেষ্টা, রিয়াজ এখনো মাঠে রয়েছেন লক্ষ্মীনারায়ণপুরের পক্ষে রিয়াজ। সুপ্রিয় দর্শক, আগামী একুশ পাঁচ দুই হাজার পঁচিশ বুধবার রায়পুর বনাম শ্রীপুর, মাগুরা শ্রীপুর, রায়পুর বনাম মাগুরা শ্রীপুর এবং কাশিয়ানী বনাম মোহাম্মদপুর। অবশ্যই আপনারা এই খেলা দেখতে ভুলবেন না, সেখানে কিন্তু অনেক ভালো ভালো খেলোয়াড় কিন্তু এই মাঠে উপস্থিত হবেন। আক্রমণে সুলতানপুর, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। খেলার ফলাফল লক্ষ্মীনারায়ণপুর চার, সুলতানপুর এক। এই যখন খেলার অবস্থা, ধারাভাষ্যে পরিবর্তন আসছে আব্দুল আলীর কাছে।
ধন্যবাদ শামীম সোহান শাম্মীকে তার সুন্দর ধারা বিবরণীর জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন বাংলাদেশের যে খেলার সৃষ্টি এই বাংলাদেশে এক সময় গ্রামে মহল্লায় মহল্লায় যে খেলা প্রচলিত ছিল, কালের বিবর্তনে সময়ের সাথে সাথে ফুটবল ক্রিকেটের মাঝে কিন্তু এই বাংলাদেশের বিশিষ্ট একটি হাডুডু খেলা এবং বাংলাদেশের একমাত্র জাতীয় খেলা এক সময় ছিল সেই হাডুডু খেলা কিন্তু বিলুপ্তির পথে। সত্যি প্রশংসা না করে পারি না যারা আজকের এই বিলুপ্ত প্রায় হাডুডু খেলার আজকে যারা আয়োজন করেছেন, এই আলামপুর গোন্দাতিয়ার যুব সমাজ তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ইয়াসিন ভাইকে, তিনি নিজে বসে থেকে একদম শুরু থেকেই কিন্তু এই খেলা যাতে সুশৃঙ্খলভাবে তারই বাড়ির কাছে মানুষ যাতে দূর দূরান্ত থেকে এসে আনন্দ পায়, বিনোদন পায়, আমরা ধন্যবাদ জানাই ভাইকে। আমরা উপভোগ করছি এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। অংশগ্রহণ করছেন সুলতানপুর ভার্সেস লক্ষ্মীনারায়ণপুর। খেলার ষষ্ঠ পার্টি চলমান। ইতিমধ্যে লক্ষ্মীনারায়ণপুর কিন্তু আমরা আবারও মাইক্রোফোনে তুলে ধরছেন আছেন হাবিব স্যার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে, অর্থাৎ সুলতানপুর দুই এবং লক্ষ্মীনারায়ণপুর চার, চার এবং দুই। চমৎকার ভাবে আমরা শেষ মুহূর্তের খেলা, প্রায় শেষ মুহূর্তের খেলা। আজকে এত সুন্দর একটা আয়োজন, যে আয়োজনে আমরা দেখে মুগ্ধ হচ্ছি। দূর দূরান্ত থেকে খেলোয়াড় এসেছেন আমাদের এই মধুখালীর মাটিতে। যারা খেলা ভালোবাসে তারা কিন্তু খেলার টানে আজকে এই মাঠে চলে এসেছেন। আর সেই ধারাবাহিকতায় আমাদের সকলের প্রিয় মানুষ জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ ফতেজ ভাই, তিনি মঞ্চে বসে আজকের খেলার আকর্ষণে আকর্ষিত হয়ে আজকে খেলা দেখছেন, উপভোগ করছেন। আর এই খেলার আয়োজন করতে যে মানুষটি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তিনি হলেন জনাব শরীফুল ইসলাম ফকির, যুগ্ম সম্পাদক মধুখালী উপজেলা বিএনপি, এবং জিহাদ তালুকদার, তিনি কিন্তু সারা উপজেলাব্যাপী দল গুছানো থেকে শুরু করে মাঠ গুছানো পর্যন্ত করেছেন। সত্যি একটা টুর্নামেন্ট করতে গেলে প্রচুর কষ্ট করতে হয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বয়োজ্যেষ্ঠ জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা বাকি, সহসভাপতি মধুখালী উপজেলা বিএনপি, এবং জনাব মোহাম্মদ আক্তার হোসেন মুন্সি, সাবেক সাধারণ সম্পাদক মধুখালী উপজেলা বিএনপি। আমাদের মাঝে ক্রীড়ামোদী খেলাকে ভালোবেসে অন্যান্য অতিথিবৃন্দ সময় দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ, সাধুবাদ। আগামী একুশ তারিখে তাদেরকে উপস্থিতি কামনা করে আমরা আজকের খেলা দেখার জন্য, উপভোগ করার জন্য অনুরোধ করছি। সুন্দর একজনকে মেরে নিজের কোটে ফিরে চলে গেলেন সেই অনেক। বাহ, শেষ মুহূর্তে কি হলো, সুলতানপুর কিন্তু কামব্যাক, অর্থাৎ ফিরে দাঁড়িয়েছেন, ঘুরে দাঁড়িয়েছেন। ছোট্ট খেলোয়াড় হলেও তারা কিন্তু খেলা দেখাচ্ছেন, তাদের শারীরিক কসরত, অর্থাৎ মাদককে না বলি ক্রীড়াকে হ্যাঁ বলি, তারই ধারাবাহিকতায় আজকের এই চমৎকার আয়োজন। এবং যারা খেলাকে ভালোবাসে, ক্রীড়াকে ভালোবাসে, বসে থাকতে পারেনি বৃষ্টির মধ্যেও আজকে কিন্তু তারা চলে এসেছেন আমাদের মাঠে, খেলা উপভোগ করছেন। মিনহারুল দারুণ রেড দিয়ে যাচ্ছেন, দেখা যাক, আজকে হয়তো নামের সুবিচার করতে পারেননি, কিন্তু ভালো খেলে থাকেন। বিগত দিনেও তিনি কিন্তু ভালো ভালো খেলা উপহার দিয়েছেন এই মিনহারুল। অপরদিকে রুমন টাইগার, আমরা কবির টাইগারের খেলা উপভোগ করেছি, শেষ পর্যন্ত।
কি হয়েছে? আম্পায়ারের সিদ্ধান্ত জানতে চাই একজনকে মেরে মিনারুল কিন্তু বাড়ি ফিরে গেলেন, অর্থাৎ নিজের কোর্টে ফিরে গেলেন। আবার আসছেন অনিক, পায়ে কিছুটা হলেও চোট পেয়েছেন অনিক। দেখা যাক, চমৎকার খেলা। এই লক্ষ্মীনারায়ণপুর তারা কিন্তু হাডুডুকে ভালোবাসে। যিনি এই টিমটি নিয়েছেন কামরুল হাসান ভাই, তিনি কিন্তু সত্যি কিনিয়ামোদি। ফরিদপুরে কোনো এক সময় তার সাথে কথা হলো, তিনি এত ভালোবাসেন খেলাকে, আজকে মাঠে না আসলে সত্যি বুঝতে পারতাম না। না, রেফারির সিদ্ধান্ত এখনো আসেনি, যতই আবেদন করেছিলেন অনেক, শেষ পর্যন্ত আলামিন, বিল্লাল এবং এবার কিন্তু ধান খেয়ে যাবে কই? ওরে বাবা, শক্তি আছে ছোট খেলোয়াড়ের, বোঝা গেল। বারে বারে তুমি খেয়ে যাও, এবার কিন্তু ধরা পড়ে যেতে হবে। অর্থাৎ নিজের কোর্ট পর্যন্ত ফিরে যেতে পারেনি ওই অনিক। আছেন দশ নম্বর ইমরান। ইমরান কিন্তু ভালো খেলে যাচ্ছেন শুরুতেই টিমের জন্য, দুটি পার্টি কিন্তু তার জন্য নিয়েছেন বললে চলে, অর্থাৎ একক প্রচেষ্টায়। হাডুডু একার খেলা নয়, তারপরেও তিনি চমৎকার খেলা উপহার দিয়েছেন। এই ইমরান দশ নম্বর জার্সি পরিহিত সুলতানপুর, তিনি বিভিন্ন টিমে খেলে থাকেন। আজকে আসছেন এখানে খেলার জন্য, একজনকে মেরে গেলেন। বাহ, আলামিন, আলামিন কাস্তে করে বললেন গিভ অ্যান্ড টেক, আমি দিচ্ছি তুমি নাও। ঠিক তাই আস্তে করে মেরে তিনি নিজের কোর্টে ফিরে গেলেন।
এ ভাই হয়েছে
সার্থক, সার্থক আজকের খেলায় আমরা তোমার খেলা দেখে সার্থক হয়েছি, সত্যি তাই।
পরমান টাইগার ভাই, আউট কর আউট কর আউট কর আউট কর। আর কোনে দেবে রে ভাই?
আসেন শিরুমন টাইগার। সুপ্রিয় দর্শক, আজকের খেলা কিন্তু ফেসবুকের পর্দায়, আকিদুল ইউটিউব পর্দায় আপনারা খেলা দেখতে পাবেন। যাদের ফেসবুক চালান তারা কিন্তু আজকের খেলা সরাসরি আকিদুল ইউটিউব চ্যানেল আকিদুল লিখে সার্চ করবেন এবং আজকের খেলা দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, চমৎকার বিভিন্ন চ্যানেল এসেছেন, আমি অনেকের নাম বলতে পারছি না। তাছাড়াও আজকের খেলা সরাসরি তারা আমাদের ঘরে বসে দেখার সুযোগ করে দিয়েছেন, অর্থাৎ ইউটিউব আকিদুল লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন আজকের খেলা। মধুখালীর এই কিরিয়া হাডুডু এবং বিভিন্ন সময় তার খেলা দেখি। আজকে যখন তিনি ফিরছিলেন আমাদের কবির টাইগারকে নিয়ে, তখন বাসের মধ্যে একটা লাইভ দেখতে পাই, চমৎকার সেই কবির টাইগারকে দেখলাম। সুপ্রিয় দর্শক, লক্ষ্মীনারায়ণপুর চার এবং সুলতানপুর দুই। না, দম শেষ, অর্থাৎ শেষের দিকে খেলা প্রায়। আজকে দক্ষ রেফারি আয়ন ভাই।
আর কয় মিনিট আছে স্যার?
কয় মিনিট খেলা হবে ভাই?
পাটটির খেলা।
হুম?
কয় পাটটি? নয় পাটটি।
এই মাঠ বলে ভাই গেছে, আমাদের ওখানে মাঠ হলে এতক্ষণ আড়াই খেলাই হতো।
ভাই মাঠের উপরে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াবা
কেমন নাই ভাই, ইচ্ছার মতন লোক যায় ব্রেক পাই না।
হ্যালো হ্যালো
আচ্ছা।
এত সুন্দর একটা খেলা ছিল।
মুফিজ ভাই, মাইক ম্যান মুফিজ ভাই, আপনি যেখানেই থাকেন
এ ভাইয়ের নাম কি? বলে।
স্টেজের পাশে চলে আসেন।